শামসুদ্দিন ওরফে কালামানিক, তিনি প্রায় বলতেন, তিনি প্রায় বলতেন অনেকের রায় কার্যকর করলাম, আল্লামা সাঈদীর রায়টা আমি কার্যকর করতে পারলাম না। মনে বড় ব্যথা, মনে বড় ব্যথা। ব্যথা নিয়ে যখন দেশে ছিলেন, হঠাৎ করে দেশ অন্যের হাতে চলে গেল। কালামানিক পালাইয়ে যাচ্ছিল। কোথায় যাচ্ছে? পালাইয়ে যাচ্ছে ভারতে। হঠাৎ করে কিছু লোক ধরে ফেললো, এমন মারি মেরেছে একটা বিসি আউট। লাতি মারবি নাই মার, জাগায় মেরিস। মারার পরে দুটোতে একটা বাস্ট হয়ে গেছে। হেসেন না, খেয়াল করেন, আল্লাহ এভাবেই এদের শাস্তি দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? গত তিন মাস চার মাস আগে যাদের কথায় গোটা বাংলাদেশ চলতো, তাদের এখন গরুর দড়ি দিয়ে বেঁধে হাত করা পায়ে বেড়ি পরে কোর্টে উঠাচ্ছে। কথা বলে ঠিক না বেঠিক? ওদেরকে যে পুলিশ সালাম দিত, সেই পুলিশ এখন কোমরে দড়ি বেঁধে গরুর মতন টেনে টেনে জেলখানায় নিয়ে আসতেছে। এর চাইতে আল্লাহর কি বিচার দেখাবে? আর এই কাউয়া কাদের এ এক এক বেফাস কথা বলে বলে সমাজটার উচ্ছৃঙ্খল করে ফেলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মা শুধু তুমি কি, মা শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথাকে কইবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো কি মনে নেই, মনে নেই, মনে নেই? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না, হায় হায়, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। তো এক বিসি আউট হয়ে গেছে। তা বিসি আউট হয়ে যাওয়ার পর কত আজান ভাই? চারটে আজান, চারটে। আচ্ছা, মুরব্বী মুরব্বী, ও আজানের দায়িত্ব আছে মনে হয় মুরব্বী। এই যুবকেরা ঠিক আছো তো? করে বসুন, যদি বসার জায়গা না থাকে দাঁড়াই থাকেন, যে যেখানে আছেন সেখানেই থাকেন। আমরা আলোচনায় যে আল্লাহ বলতেছেন, আল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাব, ওগো নবী, ওহির মাধ্যমে আমি বা আমরা তোমার পরে যে কিতাব নাজিল করেছি, হুয়াল হক, এই কিতাবটা পরিপূর্ণ সত্য। বলুন তো আল্লাহ নবীর পরে যে কিতাব দিলেন সেই কিতাবটার নাম কি? এই মুসলমান কথা বলেন, এই কিতাবটার নাম কি? এই কোরআন সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, এই কোরআন সত্য না মিথ্যা? আওয়ামী লীগ ওয়ালারা মনে করে এই কিতাব কি সত্য, বিএনপি ওয়ালারা মনে করে এই কিতাব সত্য, ইসলামী শাসনতন্ত্র যারা করে তারাও মনে করে এই কিতাব সত্য, জাতীয় পার্টি করে তারাও মনে করে এই কিতাব সত্য। কিন্তু দুঃখের বিষয়, সত্য কিতাবের কথা অনেকেই মেনে নিতে রাজি না। বেধর্মীরা কোরআন গবেষণা করে মুসলমান হয়, আর মুসলমানরা কোরআনের বিরুদ্ধে কথা বলে নাস্তিক হয়। কথা বলেন ঠিক না ঠিক? ডাক্তার ইসলামুল হক শিবশঙ্কর রায় কোরআনের বিরুদ্ধে কথা বলতে যে একদিন তিনি মুসলমান হয়ে গেলেন। আর আমাদের দেশের তাসলিমা নাসরিনের মতন পাপিষ্টা মহিলা কোরআনের বিরোধিতা করে নাস্তিক হয়ে ভারতের আদালত, ভারতের হাসপাতালে ঢুকে ঢুকে দিন শেষ করতেছে। তাহলে যেটা বোঝাতে চাচ্ছিলাম, এই কোরআন সত্য, এর ভিতরে কোনো সন্দেহ আছে? কোরআন যে সত্য সেটাও আবার আল্লাহর কাছে বলেন। আল্লাহ বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যেই কিতাবের ভিতরে তিল পরিমাণ সন্দেহ নাই। কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, কোনো সন্দেহ আছে? আল্লাহ তাই বলতেছেন, নিশ্চয়ই ওহির মাধ্যমে যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআন সত্য, এই কোরআন সত্য, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, আগের যে তিনটে কিতাব তাওরাত, জবুর, ইনজিল সহ যত সহিফা কিতাবগুলো নাজিল করেছিলাম, এ কিতাবগুলো সত্য। দুই একজন উঠতেছেন কেন? আসরের আজান হওয়ার সময় হয়েছে কি? জোরে বলেন, সময় হয়েছে কি? তাহলে উঠতেছেন কেন? আপনারা হাত উঁচু করেননি শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন বলে? তাহলে শেষ মোনাজাত পর্যন্ত থাকতে হবে। নামাজের সমস্যা, আমি তো নামাজের জন্য বললাম, পাশে মসজিদ আছে, আমরা এখানেই সালাত আদায় করব। কথা বলেন ঠিক না বে ঠিক? কত লোক ঢুকতেছে আর আপনারা দুই একজন টুপিওয়ালা মানুষ দেখতেছি, টুপিওয়ালা মানুষেরাই উঠে যাচ্ছে।
আমি আগেই বলেছি, এদেশে দিন কায়েমের পথে বাধা একদল টুপিওয়ালারাই, একদল হুজুররাই দিন কায়েমের পথে বাধা। এরা এত বোঝা বোঝে যে একজন আর একজনের সহ্য করতে পারে না। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য আপনারা হলেন আমাদের আদর্শ। এই মসজিদের ইমাম আমার আদর্শ, এই মাদ্রাসার প্রিন্সিপাল আমার আদর্শ, এই মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আমার আদর্শ। আপনারা যদি আদর্শ দেখাতে না পারেন,
সাধারণ মানুষদেরকে আমরা দাওয়াত দিয়ে কাজ করতে পারবো না। এই জন্য সবচেয়ে বেশি রক্ত এখন আপনাদের দেওয়া লাগবে, সবচেয়ে বেশি রক্ত এখন আমাদের দেওয়া লাগবে, টুপিওয়ালাদের দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে যদি এদেশে ইসলাম
চালু থাকতো, ডাক্তার মতিউর রহমানকে মন খারাপ করে ওই হিন্দু হিন্দু লোকটার কাছ থেকে মন খারাপ করে ফিরে আসা লাগতো না।
কিন্তু আমরা শুধু যার সেই যার সেই পেট নিয়ে ব্যস্ত, কেউ আছে তার চাকরি নিয়ে ব্যস্ত, কেউ আছে তার ইমামতি নিয়ে ব্যস্ত, কেউ আছে তার ক্ষেত খামার নিয়ে ব্যস্ত,
কেউ আছে তার ভুঁড়ি নিয়ে ব্যস্ত। ধর্ম থাক আর যাক,
আমার তো চাকরি আছে।
ধর্ম থাক আর যাক, আমার তো ইমামতি আছে।
আজকে যদি আমার দেশ কোরআনের দেশ হতো, ডাক্তার মতিউর রহমানকে কথা বলতে যে চোখের পানি ফেলানো লাগতো না। কিন্তু আমার দেশে ইসলাম নাই। আমার দেশে ইসলাম কায়েম করতে গেলে আপনাদের মতন হুজুরদের দায়িত্ব অনেক বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? সব মসজিদের ইমামরা যদি এক একটা রাহাবার হয়,
সব মসজিদের ইমামরা যদি শুক্রবার দিন দিন আন্দোলনের পক্ষে কথা বলে,
এদেশে দিন কায়েম করা সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য সকলকে অনুরোধ করছি, আজানের আগ পর্যন্ত দয়া করে দয়া করে দয়া করে ময়দান ছাড়বেন না। অনেক গুরুত্বপূর্ণ কথা, এখন বর্তমান প্রেক্ষাপটের পরেই কথা হচ্ছে। আপনি যদি চলে যান ধর্মের ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে। আল্লাহ কবুল করুক।
পূর্ববর্তীর কিতাবগুলো সত্য।
এবার আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহ বিইবাদিহি লাখাবীরুম বাসীর। জেনে নিও, বান্দার অন্তরের খবর এবং বাইরের খবর আমি আল্লাহ রাখি। আপনার অন্তরের খবর কে রাখে? এই মুসলমান কথা বলেন, আপনার অন্তরের খবর কে রাখে? আপনি বাইরে বাইরে যে কাজগুলো করেন এগুলো যেমন আল্লাহ দেখে, ভিতরের কাজগুলো আল্লাহ দেখে না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। এবার মূল আলোচনায় যাই। সুম্মা উরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। অতঃপর শোনো, এই পৃথিবীতে আটশো কোটি মানুষের ভিতর থেকে যাদেরকে আমি কালেমাওয়ালা বানালাম, পৃথিবীতে মোট লোক সংখ্যা কত? আটশো কোটি। আটশো কোটি কালেমা, আটশো কোটি মানুষের ভিতরে কালেমাওয়ালা ক কোটি? দুইশো কোটি। এই দুইশো কোটি মানুষের জন্য আজকের নসিহত। সেই দুইশো কোটি মানুষের ভিতরে আপনি কি আছেন?
এই মুসলমান কথা বলেন, আপনি কি আছেন? আপনি কালেমাওয়ালা না? আপনি আমলিগ করেন, কিন্তু আপনার মূল বক্তব্য লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি কালেমাওয়ালা না? আমার ভাই জামাত ইসলাম করে, আমি একটা দল করি, আমাদের মূল
কালেমা, আমরা মূল দাবি হলো আমরা কি মুসলমান না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে দুশো কোটি রে কলেমাওয়ালা বানালাম,
সবাই মুসলমান। আওয়ামী লীগের মুখে কলেমা, বিএনপির মুখে কলেমা, জাতীয় পার্টির মুখে কালেমা, জামাত ইসলামের মুখে কালেমা, সবাই তোমরা মুসলমান। এই মুসলমানগুলো মূলত পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমানেরা আবার তিন ভাগে ভাগ হয়ে গেছে। সমস্ত মুসলমানরা কয় ভাগ? এই মুসলমান কথা বলেন, সমস্ত মুসলমানেরা কয় ভাগ? এটা কি আমার কথা না আল্লাহর কথা? এবার আল্লাহর কাছে বলি, আল্লাহ সেই তিন ভাগ বলি দাও।
আল্লাহ বলতেছেন ফামিনহুম যালিমুন লিনাফসিহি, এরা মুসলমান, এরা টুপিওয়ালা, এরা হাজি, কিন্তু এরা হইল জালেম মুসলমান।
এরা মুসলমান কিন্তু কি মুসলমান? এই মুসলমান কথা বলেন, এরা মুসলমান কিন্তু কি মুসলমান? জালেম মুসলমান। এবার বলুন তো, মুসলমানদের ভিতরে জালেম মুসলমান আছে না নাই? আরো জোরে বলেন, জালেম মুসলমান আছে না নাই? যদি জালেম মুসলমান খুঁজে না পাও, শেখ হাসিনা আর তার দলের লোকদের দিকে তাকাও, জালেম মুসলমান খুঁজে পাওয়া যাবে।
এদের চাইতে বড় জালেম আর বাংলাদেশের কোন সরকার ছিল বলে আমার জানা নাই।
অথচ ওনারা বলতেন আমাদের প্রধানমন্ত্রী নামাজি, ওনারা বলতেন আমাদের প্রধানমন্ত্রী তাহাজ্জুদ নামাজ পড়ে, আবার বলতেন আমাদের প্রধানমন্ত্রী সকালবেলা উঠে যায় নামাজ খোঁজে। তাই তাই বলতেন না, তাই বলতেন না, তাই বলতেন না।
অথচ যখন গণভবন দখল করা হলো, মদের বোতল পাওয়া গেল, রকমারি শাড়ি পাওয়া গেল, একশো জোড়া জুতো পাওয়া গেল, এক হাজার পিস শাড়ি পাওয়া গেল, কিন্তু জায়নামাজ আর কোরআন শরীফ পাওয়া গেল না।
এক হাজার পিস শাড়ি, খেলা কথা মনে করেছেন আপনি?
একশো জোড়া জুতো,
আর ব্লাউজ যে কতটা আল্লাহই ভালো জানে।
এত কিছু পাওয়া গেল, কিন্তু কোরআন শরীফ আর
যায় নামাজ পাওয়া গেল না। গণভবনে দাঁড়িয়ে একজন ফোন দিচ্ছে, কোরআন শরীফ আর যায় নামাজ কোথায় গেল? আওয়ামী লীগের নেতারা বলতেছে আমাদের প্রধানমন্ত্রী এত ধর্মভীরু যে যাওয়ার সময় যায় নামাজ আর কোরআন শরীফ বগল দাওয়াই করে নিয়ে চলে গেছে।
তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, মুসলমানরা কয় ভাগ? এক নম্বর হলো জালেম মুসলমান, অতীতেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্তই থাকবে। দুই নম্বর হচ্ছে অমিনহুম মুক্তাসিদ, কিছু মুসলমান আছে তারা ধর্ম নিরপেক্ষ মোনাফেক মুসলমান। এরা নামাজ পড়ে, এরা রোজা রাখে, এরা ইসলাম মেনে চলার জন্য চেষ্টা করে, এরা হজ করে, কিন্তু আল্লাহর কোরআনের আইন এরা চায় না। এরা হলো মোনাফেক, এরা হলো মোনাফেক, এরা হলো মোনাফেক। বাংলাদেশে বুঝি মোনাফেক নাই? বাংলাদেশে বুঝি মোনাফেক নাই? থাকলেও জয়পুরহাটে নাই। ওরে জয়পুরহাটে থাকলে নাঙ্গা পিড়ি নাই। তাহলে সব জায়গায় মোনাফেক মুসলমান আছে না নাই? তাহলে মুসলমান কয় ভাগ? একটা হলো জালেম মুসলমান, আর একটা হলো মোনাফেক মুসলমান, আরেকটা মুসলমান কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আরেকটা মুসলমান হলো অমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। আরেকটা মুসলমান হলো তারা একানিষ্ঠ কোরআনওয়ালা মুসলমান। তাহলে মুসলমানরা মূলত কয় ভাগ? কালেমাওয়ালারা মূলত কয় ভাগ? একটা হলো জালেম, আরেকটা হলো নিরপেক্ষ, আরেকটা হলো খাঁটি মুসলমান।
এই তিনটা গ্রুপের বিচার যখন হবে, তিন গ্রুপেরই বিচারের সম্মুখীন করা হবে। কাফেরের বিচার হবে না, নবী রাসূলদের বিচার হবে না। নবী রাসূলরা বিনা হিসাবে জান্নাতি, কাফেরেরা বিনা হিসাবে জাহান্নামী।
তিন গ্রুপের বিচার হবে, তার ভিতরে জালেমদের বিচার হবে, মোনাফেকদের বিচার হবে, আর বিচার হবে আর এই দুই গ্রুপের বিচার তিন গ্রুপের বিচারের সম্মুখীন করা হবে। দুই গ্রুপের কাছে কৈফিয়ত তলব করা হবে। খাঁটি মুসলমান যারা হবে প্রশ্নের উত্তর দিয়ে সরাসরি জান্নাতে চলে যাবে।
এখন এই তিন গ্রুপের মুসলমান এখানে আছে না নাই? সেই তিন গ্রুপ কারা আমি আপনাদের কাছে প্রকাশ করে দিতে চাই।
রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? তিন গ্রুপ হলে একটা হলো জালেম, আরেকটা হলো কি মুনাফেক, আরেকটা হলো খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান যারা হয় তাদের পরীক্ষা দেওয়া লাগে না লাগে না? তবে খাঁটি মুসলমান যারা হয় তারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও কখনো বাতিলের কাছে মাথা নত করে না।
খাঁটি মুসলমান ছিলেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক না ঠিক? তৎকালীন জালেম শাসক মনসুর তাকে জেলখানায় আটকে রাখলো। মনসুর বলল, ও ইমাম সাহেব হুজুর, যদি আপনি আমার কথা মেনে নেন আপনাকে ধর্ম মন্ত্রণালয় দিয়ে আপনাকে ধর্মমন্ত্রী বানায় দেওয়া হবে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, জালেম সরকারের কোনো পদ আমি নিতে চাই না, কারণ তুমি মুসলমান হতে পারো কিন্তু তুমি জালেম। তুমি কি? এবার আসেন আমার দেশে আল্লামা সাঈদীর যখন জেলখানায় বন্দি করলো, এই জালেমের বাচ্চা, এই শেখের বেটি আল্লামা সাঈদী বলেছিলেন, জামাত ইসলাম থেকে বেরিয়ে আসুন, যত প্রকার সুযোগ সুবিধা সব আপনাকে আমি দেব। আল্লামা সাঈদী বলেছিলেন, জালেমের কাছে অতীতের কোন নেতারা মাথা নত করিনি, আমি আল্লামা সাঈদী তোমার কাছে মাথা নত করব না। মনসুর বলল, ও ইমাম সাহেব হুজুর, যদি আপনি আমার বশ্যতা স্বীকার করে নেন তাহলে আমার পরের পদটা আপনাকে দেওয়া হবে। আপনার পরের পদটা কি? আমার পরের পদটা হলো এদেশের প্রধান বিচারপতি বানায় দেওয়া হবে। ইমাম আজম চিন্তা করলেন, জালেম যদি ক্ষমতায় থাকে আর আমি যদি প্রধান বিচারপতি হই, তাহলে জালেমের বশ্যতা স্বীকার করেই রায় দিতে হবে, আমার ব্যক্তি কোনো কোনো ক্যাপাসিটি সেখানে থাকবে না। আমরাও তাই দেখেছি, অতীতের যত বিচারপতিরা রায় দিয়েছে সব বিচারপতিরা সরকারের পাঁচ আটা গোলাম ছিল। তার ভিতরে একজন বিচারপতি ছিল কালা মানিক। কি মানিক? কালা মানিক। ওর একটা ভালো নাম কি জানো আব্দুর রহিম? ওর একটা কি ভালো? শামসুদ্দিন ওরফে কালামানিক। তিনি প্রায় বলতেন, তিনি প্রায় বলতেন অনেকের রায় কার্যকর করলাম, আল্লামা সাঈদীর রায়টা আমি কার্যকর করতে পারলাম না। মনে বড় ব্যথা, মনে বড় ব্যথা। ব্যথা নিয়ে যখন দেশে ছিলেন, হঠাৎ করে দেশ অন্যের হাতে চলে গেল। কালামানিক পালাইয়ে যাচ্ছিল। কোথায় যাচ্ছে? পালাইয়ে যাচ্ছে ভারতে। হঠাৎ করে কিছু লোক ধরে ফেললো, এমন মাইর মেরেছে একটা বিসি আউট।
লাথি মারবি নাই মার, জাগায় মেরিস। মারার পরে দুটোতেই একটা বাস্ট হয়ে গেছে। হেসেন না,
খেয়াল করেন, আল্লাহ এভাবেই এদের শাস্তি দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? গত তিন মাস চার মাস আগে জাতের কথায় গোটা বাংলাদেশ চলতো, তাদের এখন গরুর দড়ি দিয়ে বেঁধে হাত করা পায়ে বেড়ি পরে কোর্টে উঠাচ্ছে। কথা বলে ঠিক না বেঠিক? ওদেরকে যে পুলিশ সালাম দিত, সেই পুলিশ এখন কোমরে দড়ি বেঁধে গরুর মতন টেনে টেনে জেলখানায় নিয়ে আসতেছে। এর চাইতে আল্লাহর কি বিচার দেখাবে?
আর এই কাউয়া কাদের এ এক এক বেফাস কথা বলে বলে সমাজটার উচ্ছৃঙ্খল করে ফেলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মা শুধু তুমি কি, মা শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথাকে কইবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো কি মনে নেই, মনে নেই, মনে নেই? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি, তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না, হায় হায়, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। তো এক বিসি আউট হয়ে গেছে। তা বিসি আউট হয়ে যাওয়ার পর কত আজান ভাই? চারটে আজান, চারটে। আচ্ছা, মুরব্বী মুরব্বী, ও আজানের দায়িত্ব আছে মনে হয় মুরব্বী।
এই যুবকেরা ঠিক আছো তো? হ্যাঁ ঠিক।
খেলাছে খেলাছে দেখতেছে।
বন্ধুগণ চলবে চলবে চলবে। আমি ভাই দিনের বেলায় দাওয়াত নিতে চাই না। কেন নিতে চাই না? দিনের বেলায় ওয়াজ করে তৃপ্তি লাগে না, শ্রোতারও মন তোলা যায় না। কথা বলে ঠিক না ঠিক? আজান শুনলে বন্ধ সব শ্রোতা যাবে আর বলবে হুজুরির ওয়াজ শুনে আজকে মন ভরল না, তাই বলবে না? আর কিছু কিছু লোক বলবে এক এক হুজুরা চারটে পাঁচটা করে মাহফিল নাই, কোনো জায়গায় হক আদায় করতে পারে না। বিশ্বাস করুন ভাই, আমি চারটে পাঁচটা মাহফিল নেবার মোটেও পক্ষপাতী না, কিন্তু মাহবুব ভাই আমারে ছাড়িনি, তাই দিনের বেলায় দাওয়াত দিছি। যদি রাতের বেলায় সুযোগ থাকতো আল্লাহর কসম এ দাওয়াত আমি দিনে নিতাম না, রাতেই নিতাম।
কারণ হ্যাঁ রাতে নিলে কি হয়, আধা ঘন্টা বেশি বলা যায়, আধা ঘন্টা বেশি বলা যায় না? সাড়ে নয়টায় ওয়াজ শেষ হলো না, আধা ঘন্টা টেনে দিলাম। কিন্তু এখন যে আজান হবে, আজান হলে আর কোনো ওয়াজ চলবে না। কথা বলে ঠিক না ঠিক? এ এ ভাই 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 ভাই, উহু উহু। আল্লাহ আমাদের কবুল করুক। আমাদের মানিকির কয়টা আউট? এখন হাসপাতালে এই যে ডাক্তার বসে আছে, হাসপাতালে একটা বাদ দিয়ে কাপড় দিয়ে ঢেকে রেখেছে।
তো সাংবাদিকরা যে বলতেছে, বিচারপতি ভাই কি অবস্থা? কয় একটা নেই। তো বলতেছে, সাংবাদিকরা বলতেছে কোন পাশেরটা নেই, ডাইনিরটা না বামেরটা? কালামানিক তখন বলতেছে আমি আমার যন্ত্রণায় বাঁচতে তো ডাইনি কিভাবে তাই দেখে কি হবে এখন? ও আমার জাতি, তুমি আল্লামা সাঈদীর রায় কার্যকর করার জন্য খুব আনন্দিত হয়েছিলে। আল্লাহ তোমার পিসি আউট করে দিয়ে জাতির কাছে দেখাইছে আলেমদের বিরুদ্ধে অ্যাকশনে গেলে আল্লাহ ছেড়ে দেয় না, আল্লাহ ছেড়ে দেয় না, আল্লাহ ছেড়ে দেয় না। আমরা জাতি চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন, কথা বলে ঠিক না বেঠিক? আমরা জাতি চেয়েছিলাম পনেরো বছর ভোট দিতে পারি না, এবছর যেন ভোটটা দিতে পারি। আমরা শেখ হাসিনা পালাই যাকে চাইনি, আমরা চাইছিলাম সুষ্ঠু নির্বাচন।
আল্লাহ বলল, তোরা চাইছিস সুষ্ঠু নির্বাচন, ওরা আল্লামা সাঈদীর জানাজা করতে দেয়নি, আর আমি আল্লাহ ওদের দেশের কবর দিতে দেব না।
তোদের বাজেটের সেই অপরের বাজেট আমি আল্লাহ আমার কাছে আছে। ওরা আলেমদের ফাঁসিতে ঝুলাই মেরেছে, জানাজা পড়তে দেয়নি, আর আমি আল্লাহ ওদের বাংলার জমিনে কবর দেওয়ার জন্য সাড়ে তিনের জায়গা বাজেট করিনি। ওরা ভারতের জায়গায় মরবে, ওখানেই ওদের থাকতে হবে।
আপা গেছে দুলা ভাইয়ের বাড়ি, ভাবি গেছে ভাইয়ের বাড়ি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক। আমার কথা শেষ করতে আর দশ মিনিট লাগবে, আজান দিতেও আর দশ মিনিট বাকি আছে। এই এই দশ মিনিটকে আপনার দশ মিনিটকে আপনারা আমার সময় দেবেন? দেবেন? দুই একজন উঠলে চলবে না, শুধু মুয়াজ্জিন সাহেবরা যাবে, ইমাম সাহেবও যাবে না। ইমাম সাহেব না হলে মুয়াজ্জিন চলবে,
শুধু মুয়াজ্জিন ছাড়া আজ সবাই দশ মিনিট টাইম। আমি এখানে চারটে আজান হবে, চারটে আজান দিয়ে আর এখনো দশ মিনিট, চারটে আজান দিয়ে আমরা এখানে জামাত করবো ইনশাল্লাহ। এই দশটা মিনিট সময় দেবেন আপনারা? কারা কারা দিতে রাজি আছেন হাত তুলে দেখান তো একটু। হাত নামান।
আচ্ছা হচ্ছে, যদি এখানে সরকারি মাদ্রাসার মাহফিল হতো তাহলে আমি টাকা চাইতাম না, কিংবা যদি অন্য কোনো হতো তাহলে টাকা চাইতাম না। এই যে কর্তৃপক্ষ মাহফিল দিয়েছে, এনাদের কিছু খরচের পয়সা অকুলন।